এই মুহূর্তে এসএসসিতে কী চলছে? সবথেকে বড় খবর হলো এই মুহূর্তে এসএসসিতে জোর কদমে তোড়জোড় চলছে একটা প্রস্তুতি নেওয়ার জন্য। সেই প্রস্তুতিটা হলো আগামী নভেম্বর মাসের ফার্স্ট উইকে যাতে রেজাল্ট বের করানো যায়, অর্থাৎ ফল প্রকাশ করা যায়, সেই নিয়েই জোর কদমে এখন এসএসসিতে তোড়জোড় চলছে। তার আগে অবশ্য ফাইনাল আনসার কি, তার আগেই ফাইনাল আনসার কি যেটা প্রকাশ করার কথা ছিল সেটা সম্ভবত এই মাসেই, মানে চলতি মাসেরই শেষের দিকে হয়তো প্রকাশ করে দিতে পারে, আবার নাও পারে, সেটা এসএসসির উপর ডিপেন্ড করছে। কিন্তু সবথেকে বড় গুরুত্বপূর্ণ যেটা এখন চলছে রেজাল্ট আউট করার, সেই রেজাল্ট আউট হবে। এবং তোমরা ইতিমধ্যেই জানো, ইন্টারভিউর খবরটা অলরেডি পেয়ে গেছো যে ইন্টারভিউ কোথায় হবে, কিভাবে হবে। তো এই নিয়েও অনেকে চিন্তিত আছে, আমি সেই নিয়ে পরে কথা বলবো। তো এইবারে যে রেজাল্ট আউট হচ্ছে, তো সেখানেতে দেখা যাচ্ছে যে সূত্র মারফত যেটা খবর, গত দু হাজার দু হাজার ষোলো সালে যে ইন্টারভিউর জন্য ডাক পেয়েছিল ওয়ান is to four রেশিওতে, ইন্টারভিউর জন্য ডাক পেয়েছিল ওয়ান is to four রেশিওতে, অর্থাৎ একটা ক্যান্ডিডেটের জন্য চারজনকে ডাকা হতো, একটা ক্যান্ডিডেটের জন্য চারজনকে ডাকা হতো। এইবারে সেইটা পুরো পাল্টে গেছে, ওয়ান is to six, এই রেশিওতে এই রেশিওতে তোমাদেরকে কিন্তু ডাকা হচ্ছে। অর্থাৎ ছটা ক্যান্ডিডেটকে ডাকা হবে, তার মধ্যে যে কোনো তার মধ্যে একটা ক্যান্ডিডেট নির্বাচিত হবে। ইন্টারভিউতে এইভাবেই ডাকা হচ্ছে, কারণ অলরেডি সেই টেন মার্কস নিয়ে একটা বিতর্ক হয়ে আছে, কেস কাচারি চলছে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কিন্তু এসএসসি রেজাল্ট বের করবে। এবং সুপ্রিম কোর্টও চাইছে যে এই নিয়োগ প্রক্রিয়াটা দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে দিয়ে সুপ্রিম কোর্টও একটু বেশ মানে এ হয়ে আছে, চিন্তিত হয়ে আছে যে এই নিয়োগ প্রক্রিয়াটা অন্তত শেষ করে দিতে পারলে যেন সুপ্রিম কোর্টেরও একটা হাঁপ ছেড়ে বাঁচার অবস্থা। তো যাই হোক যাই হোক শেষে শেষমেশ তোমাদের রেজাল্ট আউট হতে চলেছে নভেম্বরের ফার্স্ট উইকে। এবার রেজাল্ট আউটের পর তোমাদের ভেরিফিকেশান হবে, প্রথমে ভেরিফিকেশান হবে, তারপরে কি ভেরিফিকেশান হবে না, প্রথমে সার্টিফিকেট ভেরিফিকেশান হবে, সার্টিফিকেট সার্টিফিকেট ভেরিফিকেশান হবে। সার্টিফিকেট ভেরিফিকেশান হওয়ার পর ইন্টারভিউতে ডাকা হবে, ইন্টারভিউটা হবে। এবার ইন্টারভিউ নিয়ে অনেকেই চিন্তিত আছে, যেহেতু জোন ওয়াইজ অর্থাৎ রিজিয়ন ওয়াইজ ঘোষণা করে দিয়েছে যে রিজিয়ন ওয়াইজ interview হবে, সেই জন্য অনেক ক্যান্ডিডেট কিন্তু চিন্তিত হয়ে যাচ্ছে যে আমরা তো এই জেলায় বসেছিলাম, এই এই সেন্ট্রালি বসেছিলাম, জেলা চয়েস করে বসেছিলাম, তো রিজিয়ন যদি ভিত্তিক যদি ইন্টারভিউ হয় তাহলে নিয়োগটাও কি রিজিয়ন ভিত্তিক হবে? একদমই না। এই নিয়ে চিন্তার কিচ্ছু কারণ নেই, কারণ শুধুমাত্র নিয়োগ প্রক্রিয়াটা যাতে দ্রুততার সঙ্গে করা যায়, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাতে নিয়োগ করা যায়, সেই প্রক্রিয়াটা অন্তত শুরু অন্তত করে দেওয়া যায় একত্রিশে ডিসেম্বর আগে থেকে, সেই দ্রুততার সঙ্গে করার জন্যই কিন্তু এই রিজিয়ন ভিত্তিক ইন্টারভিউটা, অনলি ফর ইন্টারভিউটা শুধু রিজিয়ন ভিত্তিক হবে।
কারণ একই দিনে পাঁচটা রিজিয়নে যদি ইন্টারভিউ চলে তাহলে কাজটা খুব তাড়াতাড়ি হবে, আর সেন্ট্রালি যদি করা হয় তাহলে অনেক দিন পর্যন্ত টাইম লেগে যাবে। তো প্রথমেই ইন্টারভিউতে যাদেরকে ডাকা হবে, ইলেভেন টুয়েলভ যারা ক্যান্ডিডেট ছিলেন, পরীক্ষার্থী যারা ছিলেন, তাদেরকে কিন্তু ডাকা হবে প্রথমে। অর্থাৎ এটা পনেরো দিনের মধ্যে কমপ্লিট করে নিতে চাইছে। তারপরেই হচ্ছে নাইন টেনে যারা ক্যান্ডিডেট পরীক্ষার্থী ক্যান্ডিডেট ছিলেন তাদেরকে কিন্তু ডাকা হবে। তো এই নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। প্রথমে ইলেভেন টুয়েলভ ডাকা হবে, তারপরে নাইন টেন ডাকা হবে। তো রিজিয়ান ভিত্তিক যদি ইন্টারভিউ হয়, তোমাদের রিজিয়ান ভিত্তিক যে সদর দপ্তরগুলো যেগুলো হয় সেগুলো তবু আমি একবার বলে দিচ্ছি। যেমন ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে বর্ধমান, ইস্টার্ন রিজিয়ানের ক্ষেত্রে বর্ধমান, ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে না বাঁকুড়া, আবার মেদিনীপুর, নর্দার্নের ক্ষেত্রে মালদা, আর সাউথের ক্ষেত্রে রিজিয়ন ভিত্তিক যদি ইন্টারভিউ হয় কোন রিজিয়নে তোমাদের সদর দপ্তরগুলো লাগে, ইস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে বর্ধমান যেতে হবে, ওয়েস্টার্ন রিজিয়নের ক্ষেত্রে বাঁকুড়া বা মেদিনীপুর, আর নর্দার্ন রিজিয়নের ক্ষেত্রে মালদা, সাউথ সাউদার্ন জোনের ক্ষেত্রে কলকাতা, আর সাউথ ইস্টার্নের ক্ষেত্রে বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। এখানে তোমাদের হেডকোয়ার্টার আছে, এসএসসির রিজিয়ন ভিত্তিক হেডকোয়ার্টার আছে। এই সব জায়গাগুলোতেই ইন্টারভিউ হবে, তোমরা অলরেডি জানতে পারবে। এই নিয়ে পরবর্তীকালে যদি কোনো খবর আসে অবশ্যই আমি এই চ্যানেলে জানাবো। আপাতত চিন্তার কিছু কারণ নেই। তোমরা শুধু তুমি করেই বলছি, তোমরা তুমি করেই বলছি, তোমরা শুধু কিছু মনে করো না, তোমরা শুধু ইন্টারভিউর জন্য, অর্থাৎ এবারে তোমরা বলবে যে এখনও ফল প্রকাশ হলো না, ইন্টারভিউর জন্য কী করে প্রস্তুতি নেব। আমি সেই সব ক্যান্ডিডেটদেরকে বলছি যারা একদম শিওর হয়ে গেছো যে তুমি ইন্টারভিউতে ডাক পাবেই, তোমার যে পারফরমেন্স তুমি যেটা দিয়েছো সেটা তুমি শিওর হয়ে আছো যে তুমি ডাক পাবেই। অর্থাৎ তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট ব্যালেন্সে দাঁড়িয়ে আছে তাদেরকেও বলবো যে ইন্টারভিউর জন্য কিছু অন্তত প্রস্তুতি নিয়ে রাখো। ইন্টারভিউ রিজিয়ন ভিত্তিক হলেও তোমাদের যে কাউন্সিলিং হবে, কাউন্সিলিংটা কিন্তু সেন্ট্রালি হবে, কাউন্সিলিংটা কিন্তু অল ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালি হবে। তোমাদের মেরিট লিস্ট অনুযায়ী তোমরা কিন্তু সুযোগ পাবে এবং স্কুল চয়েস করতে পারে পারবে। চলো এই পর্যন্তই। অতএব ভয়ের কিছু কারণ নেই বা চিন্তিত হওয়ারও কিছু কারণ নেই, তোমরা শুধু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে থাকো। চলো thank you, ভালো থেকো সবাই। আজকের মতো এই পর্যন্তই, আবার আসছি নতুন ভিডিওতে।